হ্যালো গাইস, তোমাদেরকে এই সমস্যা হয় এনিমির ড্রেসআপ দেখা যায় না, তাহলে তোমাদের জন্য আজকে এই ভিডিওটা হেল্পফুল হবে। আজকের এই ভিডিওটা দেখলে আশা করি তোমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তোমরা গেমের ভিতর চলে আসবা, আসার পর তোমরা এখানে দেখতে পারতেছো উপরে ডাউনলোড নামের একটা অপশন আছে। ডাউনলোড নামের এই অপশনটাতে একটা ক্লিক করবা। তারপর এখানে দেখতেছো 3 ডট নামের একটা অপশন দেখা যাইতেছে, এখানে একটি ক্লিক করবা। তারপরে তোমরা এখানে একবার স্ক্রল করবা, স্ক্রল করে একবারে নিচে আসবা। তারপরে নিচেটাতে ক্লিক করার পর তোমরা এখানে সবগুলা কালেকশন ডাউনলোড দিয়ে দেবা। তারপর তোমাদের আশা করি এনিমি ড্রেসআপ দেখাবে। যদি তাও না হয় তাহলে কি করবা তোমরা, তাও যদি তোমাদের না হয় তাহলে তোমরা এখানে ডান পাশে খেয়াল করলে দেখতে পাচ্ছ উপরে সেটিং নামের অপশন, ওটাতে টিপ দিলে এখানে ডিসপ্লে নামে যে অপশনটা দেখতেছো এটাতে ক্লিক করবা। তারপর তোমরা এখানে দেখতেছো স্মুথ স্ট্যান্ড আলট্রা, তোমরা এখানে আলট্রাতে টিপ দিবা। তারপর 3 সেকেন্ড সময় চাইবে। তারপর আলট্রাতে টিপ দেওয়ার পর তোমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তারপর দেখবা তোমরা এনিমির ড্রেসআপ দেখা যাবে, এনিমি তোমাদেরকে ইমোট দিলে ইমোট দেখা যাবে। আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, আমার এখানে এখন দেখা যায় নাকি, আমি একটা মেসেজ স্টার্ট দিয়ে দেখাই দিচ্ছি। তো তোমরা দেখতে পারতেছো আমার এখানে এনিমির ড্রেসআপ কালেকশন সব কিছুই দেখা যাইতেছে। তোমাদের যদি না হয় তাহলে তোমাদের যদি কাজ না হয় তাহলে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, যদি হয়ে থাকে তাহলে বলতে পারো। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো যারা চ্যানেল নতুন আছেন সবাই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিন। দেখাবো অন্য কোনো ভিডিও।